কোক নিয়ে এক অদ্ভুত, আমার কাছে মনে হচ্ছে যে এটা দুই রকম বাংলাদেশের প্রভাব ফেলার চেষ্টা আছে। একটা হলো কোক বর্জন করার আমি বিপক্ষে না, অবশ্যই বিপক্ষে। ইসরায়েল যেভাবে ফিলিস্তিনের আমাদের মুসলিম সম্প্রদায়ের উপরে যেই অত্যাচার করছে এবং এটা নিয়ে এখন হঠাৎ করেই বিশ্ব সম্প্রদায়ের মধ্যে হঠাৎ করেই টনক নড়ছে। ওই যে বাংলাদেশের প্রথম বলতাম যে বাংলাদেশের গণতন্ত্র নিয়ে কেন এত কান্নাকাটি আমেরিকানদের, ইউরোপিয়ানদের, এখন এই টুকটাক দেখবেন যে এরকম টুকটাক রাজনীতি কিছু শুরু হয়েছে। এখন বাংলাদেশে এই যে কোকের কোক বিরোধী, কোক কোক বর্জন করতে হবে। এখন আমাদের বাচ্চাদেরকে কোকে মুখে ধরায় দিয়ে, এটা আজকে থেকে না, আরও বোধহয় দশ বছর বারো বছর বা পনেরো বছর আগে থেকে কোক ধরায় দিয়ে আমাদের বাবা মাদেরকেও কোক ধরায় দিয়ে তারপরে হচ্ছে পেপসির রাজনীতি শুরু হয়েছে, বা অন্য কোনো বাংলাদেশের পার্টেক্সের ড্রিঙ্কস আসলো কোকের দিক দেখে। পার্টেক্সের উনি মারা গেছেন, আমি শ্রদ্ধা জানাই ওনার প্রতি। একটা কথা শুধু বলে রাখি, আমার একটা স্মৃতি, আমার সাংবাদিকতার জীবনে একটা স্মৃতি শুধু মনে আছে যে পার্টেক্সের মালিক একটা কথা বলেছিলেন যে আমার ড্রিঙ্কসটা খাইলে এটাই হয়, এটা ঠান্ডা থাকলে ওই যে ঠান্ডাটা লাগে, এই ঠান্ডাটাই শান্তি। এই ব্যবসাটা এই কোক বুঝেছে, এটা ফিলিস্তিন থেকে হোক, আজেল ইসরায়েল থেকে হোক, আমেরিকা থেকে হোক, ইউরোপ থেকে হোক। এখন আমাদের বাংলাদেশে এই শুরু হয়েছে, এই হ্যাঁ কী করতে হবে, একটা কিছু হলে এই ইসরায়েলের ইয়ে বিরোধিতা করতে হবে, এই ইয়ে করতে হবে। কথা কথা বলে না যে তো ইসরায়েল ছাড়া আমাদের চলে কি চলে না। ওই যে গত দুই বছর আগে সাংঘাতিক উৎপাত শুরু হলো না, যারা এখন বলতেছে যে যারা এখন বলছে যে এই ইসরায়েল বিরোধিতা, তারা তো তখন এত গলা ফাটায়, এই যে এখন যে সেনাপ্রধানকে, সাবেক সেনাপ্রধানকে নিয়ে এত উৎপাত ওনার সময়ে যেই কথাবার্তাগুলো হয়েছিল, আলটিমেটলি সেগুলো সেই স্ট্যান্ডে আছে যে ইসরায়েল থেকে এই বাংলাদেশে সমস্ত ফোনে সমস্ত এই যে এই এই কেনা হয়েছে সেই কেনা হয়েছে, বাংলাদেশ গভর্নমেন্ট সেগুলো স্বীকার করেছে।
এখন যারা এই কোক বিরোধিতা করছে তারা কি এগুলো মনে করছে? তাও মনে করছে না। আবার ইসরায়েলি পণ্য এই ফেসবুক এই ইয়েতে দিয়ে তারা সমস্ত কিছু করছে, যে সমস্ত কিছু ইসরায়েলি পণ্য, ইসরায়েলি গুগল টুগল, তারা তো আপনি আপনারা খুব ভালো করে জানেন। তো এখন এগুলা খুবই একেবারেই আলটিমেটলি দুই রকম রাজনীতি আছে এখানে। একটা হচ্ছে রাজনৈতিক ইয়ে, রাজনৈতিক বলেন যে হ্যাঁ রাজনৈতিক স্ট্র্যাটেজি, দুই দলেরই, সমস্ত দলেরই রাজনৈতিক স্ট্র্যাটেজি। আর দ্বিতীয়টা হচ্ছে আমরা যেহেতু মুসলিম প্রধান দেশ, সেখানে তাদেরকে ইউজ করা, এটা খুবই হাস্যকর যে মুসলিম প্রধান দেশ হিসেবে আমাদেরকে ইউজ করার জন্যে আমাদের রাজনৈতিক নেতারা এগুলা ছড়াচ্ছেন, ইউজ করছেন। এই যে কয়েকদিন আগে ভারত বিরোধিতা শুরু হলো, তো এখন পাকিস্তানের জন্যে আমরা এই পাকিস্তান স্বাধীন হয়ে বাংলাদেশ বাংলাদেশ স্বাধীন করলাম। এই যে নেতারা বলছেন যে এইটা বর্জন করো সেটা বর্জন করো, তারা এই পাকিস্তানি তাদের এই শাল টাল কাশ্মীরি ইয়ে এগুলো কি অস্বীকার করতে পারবেন? ধরেন আরব ফিরে যাই, ব্রিটিশ আমলে আমরা ফিরে গেলাম, তো ব্রিটিশরা আমাদেরকে যা দিয়ে গেছেন আমরা কি সেগুলো অস্বীকার করতে পারবো? এগুলা একেবারেই রাজনৈতিক এবং ধর্ম ধর্মভিত্তিক কিছু প্রচারণা দিয়ে একটা সাময়িক সময়ে আমাদেরকে দেশের মানুষকে বিভাজন তৈরি করার একটা প্রচেষ্টা ছাড়া আমি আসলে আর কিছুই মনে করছি না। এটা একেবারেই একেবারেই ফালতু একটা জিনিস নিয়ে। ভাইরে, আপনি যদি ইসরায়েলি পণ্য বর্জন করবেন তা আপনি ইসরায়েলি পণ্য বর্জন করেন, তো আপনি বর্জন করে আপনি সামনে আসেন, দেখান যে আমি এত বছর ধরে বর্জন করছি। আপনি যদি পাকিস্তানি পণ্য বর্জন করেন, আপনি যদি ইন্ডিয়ান পণ্য বর্জন করেন, তাহলে দেখান আমরা সেই জায়গায় থাকি। তো সেটা তো একটা আইডল হইতে হবে। সেই আইডল না হয়ে আপনি হঠাৎ করেই আপনি এই ফেসবুক বলেন আর এই সোশ্যাল মিডিয়া বলেন আর আপনি রাজনৈতিক প্ল্যাটফর্ম বলেন, কোথাও একটা স্লোগান দিয়ে দিলেন, তো এই ব্যবসার মধ্যে তো আসলে আলটিমেটলি এখন কেউ কি যাবে কি যাবে না, আমাদের এটা একটু দেখার বোঝার বোঝার একটু সময় আছে, আমরা সেটুকু দেখতে চাই।